দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী rafiath rashid mithila সম্প্রতি এক সাক্ষাৎকারে আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। কথা বললেন তাহসানের সঙ্গে বন্ধুত্ব, সৃজিতের স্ত্রী আর মেয়ে আয়রাকে নিয়ে। বিচ্ছেদের পরও নতুন করে সম্পর্ক। তাহসানের সিরিজ মুক্তি পাওয়া নিয়ে mithila বলেন, 2016 সালের পর আমরা আর কাজ করিনি। 2017 সালে আমাদের বিচ্ছেদ হয়, এত বছর পর কাজ করলাম। এ নিয়ে চারিদিকে আলোচনা সমালোচনা শুরু হলো। তিনি বলেন, নানা কথা শুনতে হচ্ছে। টাকার জন্য mithila Tahsan একসঙ্গে কাজ করলো, অথচ বাচ্চার জন্য একসঙ্গে থাকতে পারল না। লোকে তো জানেই না আমাদের পারস্পরিক সম্পর্কের কথা। আমরা খুব ভালো আছি। আমাদের যখন বিচ্ছেদ হয় আয়রা তখন বয়স মাত্র 1 বছর। ওকে নিয়ে সব জায়গায় ঘুরেছি, বাড়ির সাহায্য পেয়েছি। তাহসানের কাছে বাচ্চাকে রেখে বাইরে গেছি। কর্মসূত্রে যখন বাইরে যাচ্ছি তখনও আমি আয়রাকে সঙ্গে নিয়ে গেলে কাজের জায়গা থেকে ওরা আপত্তি করেনি। তিনি আরও বলেন, আফ্রিকায় একটা কথা আছে, একটা বাচ্চাকে বড় করতে পুরো গ্রামের প্রয়োজন, এটাই সত্যি। আমি বলতে চাচ্ছি, বাচ্চা মানুষ করার ক্ষেত্রে দাদা দাদি, শাশুড়ি ও বন্ধু সবার প্রয়োজন হয়। mithila বলেন, দর্শকেরা ভাবছেন 2016-র পর 2024-এ mithila আর তাহসানের দেখা হলো। এটা তো না, আমাদের তো প্রতিদিনই কথা হয়। ব্যাপারটা ওরকম নয় যে বহু বছর পর দুজনের দেখা হলো আর পেছনে মিউজিক বাজছে, তা তো নয়। বিচ্ছেদের পর সম্পর্ক রাখা স্বাভাবিক কিনা এমন প্রশ্নে mithila বলেন, সব সম্পর্কে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে। সন্তানের মানসিক স্বাস্থ্য আমার কাছে সবার আগে, এটাই উচিত। আমি আয়রাকে দেখতে পেলাম না, আর আমি আর তাহসান লড়াই করলাম, এই ইগোর যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে। তিনি বলেন, আমি আর তাহসান 14 বছর একসঙ্গে থেকেছি, ঘর সংসার করেছি। আমরা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি, দুজন দুজনকে ভালো করে জানি। আয়রা আমাদের দুজনের কাছে সবার আগে। আয়রা তোমাদের দুজনের কাছে সবচেয়ে আগে হলে সৃজিত, এমন প্রশ্নে mithila বলেন, ও সবটাই জানে, বাংলাদেশে গেছে, আমার পরিবারকে দেখেছে, তাহসানের সঙ্গে আমার সম্পর্ক দেখেছে। বিয়ের মতো সম্পর্ক হওয়ার ক্ষেত্রে অনেক কারণ থাকে। সৃজিত সব কিছু জেনেই আমাকে গ্রহণ করেছে। তাছাড়া আয়রার সঙ্গে সৃজিতের চট করে বন্ধুত্ব হয়, আর আয়রা সৃজিতকে আব্বু বলেও ডাকে বলে জানান mithila। Srijit আব্বু হলে তাহসানকে কি বলে ডাকে এমন প্রশ্নে mithila বলেন, বাবা। আর এই দুইয়ের মধ্যে দাঁড়িয়ে আমি mithila।